আমার নবী দয়ালু গো, কে রে আমাকে এত রাইতে নাম ধরি ডাকে? আমার নবী ঘুম থেকে উঠে দেখে আবু জেহেল তার বাড়ির সামনে ডাকতেছে, চাচা এত রাইতে কেন ডাকান? যে আবু জেহেল নবীজিকে ধনুর বাড়ি দিয়ে পর্যন্ত কোবাইছিল, তবু আমার নবীর মনে অন্তরে কিনে নাই, আমার নবীর মনে হিংসা নাই। চাচা গো কেন ডাকান? ও চাচা এত রাইতে আমাকে কেন ডাকান? আবু জেহেল বলছে, মোহাম্মদ রে, এই লোকগুলা তোর কাছে ইসলাম গ্রহণ করবে। এই মোহাম্মদ, এনাদের নজরে যদি এই আকাশের চন্দ্রটাকে দুখণ্ড করে দেখে দিতে পারো, তোর কাছে কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আমার নবী চিন্তায় পড়ে গেলেন, আমার নবী দুই চোখের পানি ছাড়িয়ে দিলেন। আমার নবী কান্দে রে, এত রাইতে চাচা কেন এত কঠিন প্রশ্ন আমাকে করলেন? আল্লাহ বলল, জিবরাইল যা যা যা। আমার হাবিব কান্দে কারে, আমার নবী কান্দে কারে জিবরাইল, আমি সহ্য করতে পারি না। আমার হাবিবকে বলি দে, আবু জেহেল যে প্রশ্ন করেছে আমার নবী মুখ দিয়ে যা করবে রে জিবরাইল, আমি আল্লাহ তাই করে দেব। যেরকম সুবহানাল্লাহ। আমার নবী কাছে জিবরাইল সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া হাবিবুল্লাহ ইয়া রাসূলুল্লাহ। নবী গো, ও নবী কান্দেন কেন? তোমার কান্দনে মাবুদ মাওলা সহ্য করতে পারে না। ও গো নবী, আবু জেহেল যে প্রশ্ন করেছে গো নবী, তোমার মাবুদকে যা বলবেন তাই করে দেবে। আমার রাসূল বলল, চাচা গো, ও চাচা, আকাশের চন্দ্র তো খণ্ড করা লাগে হ্যাঁ, আমার সাথে আসো, গুহার দিকে চলে যায়। আমার নবী নিয়ে গেল গুহার দিকে গো। আমার সোনার নবী গো, ওই লোকগুলোর সামনে বেঈমান আবু জেহেলের কাছে আমার নবী নিজের ডান হাতটা শাহাদত আঙুলটা আসমানের দিকে যখন চন্দ্র দিকে একবার যখন ঘুরাইলেন, আল্লাহর সঙ্গে সঙ্গে আকাশের চন্দ্রটা দুখণ্ড করে দিলে।
সব বিদিনরা কান্দে, মোহাম্মদ জমিনে থাকতে পারি রে, কালেমা পড়ে মুসলমান বানায় দে। আবু জেহেল কইছে না না, এখন কলেমা পড়বেন না, আকাশে চন্দ্র দুখণ্ড করে দিল, উনি আগের মতন করতে পারবে না। ইনি মোহাম্মদ যদি এই দুখণ্ড হওয়া চন্দ্রটাকে আবার আগের মতন যদি বানিয়ে দিতে পারে, তাহলে তোরা কলেমা পড়ে মুসলমান হন। সঙ্গে সঙ্গে আমার রসুল আবার ওই দুখণ্ড হওয়া চন্দ্রটার দিকে আবার শাহাদাত আঙুলটা একবার যখন ঘুরাইলেন রে, আল্লাহ দুখণ্ড হওয়া চন্দ্রটা আল্লাহ আগের মতন বানিয়ে দিলেন। যেরকম সুবহানাল্লাহ। বিধিরা সবাই নবীর কাছে কলেমা পড়লো। আবু জেহেল বলল, তোরা পড়তে পারো, আমি জাদুর কাছে পড়তে পারি না। আবু জেহেল বেঈমান চলে যাও। বাকি বেদিনরা নবীর কাছে কলেমা পড়িলা, ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাব্বতে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্বা, আমরা এই কলেমা মুসলমান, তোর ঠিক না ঠিক? আজকে মুসলমান এই কলেমা অন্তরে রাখিয়ে, মুসলমান মুখে কলেমা রাখিয়ে এখনো মুসলমান হালাল হারাম কিছুই বোঝে না। জোরে ঠিক না ঠিক? মুসলমান পাক না পাক বোঝে না, পাক বোঝে না, হালাল কোনটা দি হারাম কোনটা দি মুসলমান এখনো বোঝে নাই। এই যুবক, তোমার হাতে পায়ে ধরি বলি জানবা, কোনোদিন যদি মারা যান দোয়া করে এই পহেলা জানুয়ারি আব্বারে তোমার হাতে পায়ে ধরি বলি জানবা, এই দলটা কি ছিল? এটা আবু জেহেল সাথীরা এই আবিষ্কার করছে পহেলা জানুয়ারিকে পালন করার জন্য। খবরদার, খবরদার তো পালন করবেন না, করা যাবে? কাইকি করবো না, হাত তুলি দেখাই। পালন করবেন কোন দিন? ঈদুল ফিতর রাত্রি জাগবেন, ঈদুল ফিতর রাত্রি জাগি জাগি আল্লাহর কাছে কাঁদবে, ঈদুল আযহা রাত্রি জাগি জাগি আল্লাহর কাছে কাঁদবে। ওই রাত্রি সওয়াব আল্লাহ সারা জীবনে আল্লাহ গুনাহ মাফ করে দিয়ে দেবে। এই জন্য বাপজান আমার, আমার মা বোনেরা, আম্মারা, আমার কুসনিওয়ালা মা বোনেরা, আমার দূর টাকার মা বোনেরা শুনে রাখো, আল্লাহ রসুল কি বললেন? আল মারআতু ইজা সাল্লাত খামসাহা। আমার নবী বললেন, কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়া সামাসাহারুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, আমার রসুল বললেন ও আসানাত ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পশিদাই চলে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, আমার রসুল বলে ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীকে ভালোবাসে, নিজের স্বামীকে আপন করিয়ে নেয়, আমার রসুল বলো ফাকাদ কুলু মানাইও আবু আবির জান্নাতিল সাপ। নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ।
কিন্তু বাবা এই যাব না নারীকে না নামাজ পড়ে, না পর্দা থাকে, না রোজা করে, না স্বামীর খেদমত করে। ঠিক না ঠিক? বাবা যে ডিজিটাল নারী বাবা, নামাজ যদি বেশি পরিবার কর বু দেখছিস আজকে ঘুমবেন দেয় না, কে নাকে টাকে ঢিকে বু কোন নেশা করে দিয়ে আসে বু আছে না? বাবা নারী হল চারি প্রকার, হস্তানি, কদমনি, সাংখিনী, লোহাজনী। নবী বলছে নারীকে বিয়ে করলে নারীর গুণ দেখে বিয়ে করো। হাদিস এক নম্বর গুণ দেখো, ওই মেয়েটার যতই কোয়ালিফিকেশন হোক না কেন, যতই ডিগ্রি হোক না কেন, আল্লাহ রসুল বলো এই মেয়েটার ভিতরে এলেম আছে কিনা। আর দুই নম্বর রসুল বলে যদি মেয়েটাকে আনতে চাও তাহলে ওই মেয়েটার বংশের দিকে তাকান, আল্লাহ আল্লাহ মুত্তাকিন পরে আজকাল লোক আল্লাহ আল্লাহ লোক আছে না নাই? মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত। যেরকম ঠিক না বেঠিক? যেরকম ঠিক না বেঠিক? এলা মদের রূপে হোক সুদের রূপে হোক কয়েক গেলা ছাই খাও, ঠিক না ঠিক? সেই জন্য বর্তমান যুগের নারীরা নিজের স্বামীকে মানে না, শ্বশুরকে মানে না, শাশুড়িকে মানে না, দেওরকে মানে না, ভাসুরকে মানে না। যেরকম ঠিক না বেঠিক? আমার আম্মারা ক্ষমা বলেরা শুনে রাখো মা, শুনে রাখো, নবীজির প্রথম স্ত্রী ছিল মা। আগে বলে দিলাম হযরতে খাদিজাতুল কুবরা। খাদিজা নামে বহুত মহিলা দোরডাঙ্গা কুসনি মারাতে আছে। মানে নবীজির দ্বিতীয় বিবি ছিল হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা। নবীজির তৃতীয় স্ত্রী ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মাজান। নবীজির চতুর্থ বিবি ছিল হযরতে যায়নব রাদিয়াল্লাহু তাআলা। নবীজির পাঁচ নম্বর বিবি ছিল হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা। নবীজির ছয় নম্বর বিবি ছিল হযরতে উম্মা সালমা। নবীজির সাত নম্বর বিবি ছিল হযরত উম্মা হাবিবা। নবীজির আট নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা। নবীজির নয় নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া। নবীজির দশ নম্বর বিবি ছিল হযরতে রায়হানা। নবীজির এগারো নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। নাই থাকবে আব্বারে, নবীজির জীবনে এক থেকে এগারো জন স্ত্রী চলে যায়, কোন স্ত্রীর দ্বারাই আমার সোনার নবী কোনদিনও কষ্ট পায় নাই। সুবহানাল্লাহ। তো বাবা, বর্তমান যুগে নারীর দ্বারায় একটা বিবির দ্বারা স্বামী কষ্ট পায় না, না পায়? পায় না। কত নারী আছে স্বামী নাকে নাকে ঢেকে ফেলায়।
আছে না নাই? আমরাও ঠিকই ফেলায়, বেশি বাড়িস না, এই এমন করতে নাক ফাড়ি দেওয়া শেষ। অন্ত বাবা ওই বেচাদের বউ নাক ফাড়ি ফেলায়, তুমি বাদর দেখে বউ মো নাক ফাটাইছে কবে? হম কইছে বই দেখতো দেখতো কালকে আফসার মল্লা আসিয়ে এলে কথা ফাঁস করে দিছে, ওই নাক ফাড়া কথাটা কইছে, কয়দিন আগে মুইও নাক ফাড়ি ফেলাইছ, কালে ফালে ঢিকিছ, নাক দিয়ে বেচা গেল গেলে রক্ত পড়ে, বউ কাহক কয় নেই, মু মানুষের ধৈর্য বু এলে ওয়াজ শুনি আসি বু কলজে খায় থরথরে কাঁপে। রাতের মধ্যে ওয়াজ শুনে গেছে, মুইও গেছো, ওরা আসি থাকি আমার আওয়া হইলে তিন মাস থাকি নাই, মোর মতো না চলে মোর মতো হইছ না, আছে না? যেই খালি বাড়ি আছে ওয়াজ শুনি মুইও ফজর নামাজ পড়লু, কোন নিয়ত করে বানাং হুচি না পাং, ওই যে দিকেই ওরই মন যায় নামাজের। নামাজ পড়ি জুম্মের থেকে আসে ভস করে দুইটা হাত ধরে মাপ চাং, দেয়া মাপ দেওয়া ঠিকই ঠিকই করছুন।
সাদা মানুষ বউ নগদ মাপ দিক, যা মাফ করে দেন আর ঠিক নে বউ মাফ করে দেওয়ার সাথে সাথে সকাল থেকে গা এমন পাতলা আছে, সকাল থেকে চারবার ভাত খাও তবু পেট ভরে না। তুইও তোমার মাসির বেটি বোন হোস, তুই কালকে কাগজ বসিস নি মোর? বলে হ্যাঁ। তুইও দিলে হয়ে আসি মোক কয়ে তুই বলে ভাইদের বুড়ি বলে ফেলে দিবি থেকে বলে তুই মাপ নিস নাই?
বলে মুই মাপ নেই, মোর মাও মরে গেছে, বাবার সাথে মাপ নেই নাই, মোর বাবুর থেকে মোর মার পাওয়ার কম, গোটাই সালমারা দিলা সবাই মোর মাক চেনে বাবক চেনে না, তারে বেটি মুই জোরে কথা ঠিক বেটি। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইডি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইডি ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তা ছেলে ভালো, মা ভালো তা জি, গাই ভালো তা বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। দেখুন ঠিক না ঠিক? বাবা আমার বন্ধুগণ আমার ও বন্ধু শুনে রাখো বাপ, আব্বারে আল্লাহ রসুলের কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ আবার প্রশ্ন করলো, কুনতু সুম্মায় নবী গো, অনবী নামাজের থেকে আরো কোন আমল বড় আছে নাকি? কুনতু সুম্মায় নবী।